তোমরা দুইটা মানুষ যে প্রত্যেক দিন আমাকে একটা করে নতুন কন্ডিশন দিচ্ছ, একটা করে শর্ত দিচ্ছ, এই শর্তের জন্য আমি মানুষটা যে মাঝখানে পড়ে পিষে যাচ্ছে, এটা কি তোমরা বুঝতেছো কেউ? আমার দোষটা কোথায় যে আমি বিয়ে করতে চাইছি?
শোনো, আমি আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব এদের কাছে হাসি পাত্র হইতে পারবো না, বুঝছো?
একটু ছাড় দাও না প্লিজ।
যাও, ছেড়েই দিলাম তোমাকে, গুড বাই।
আধুনিকতা শিখাইতে আসছো আমারে? আধুনিকতা, বংশীয় ঐতিহ্য রক্ষার চাইতে বড় আধুনিকতা আর কি আছে রে গাধা ছেলে? শুধুমাত্র নিজস্ব ঐতিহ্যিক কৃষ্টি সংস্কৃতি ধরা যায় নাই বলে কত সভ্যতা পৃথিবীর ইতিহাস থেকে বিলীন হয়ে গেছে জানো? আধুনিকতা শিখাইতে আসছে। আমার কথার এক চুল নড়চড় হবে না। মুরব্বিতে চড়িয়ে এই বাড়িতে বৌমাকে তুমি নিয়ে আসবে।
বাবা, আমি আসলে
কোনো বাবা বাবা হবে না। বৌমার তো কোনো সমস্যা নাই, তোমারও তো মান সম্মানে বাজে কেন? নায়ক ম্যান হয়ে গেছো না? এই বাড়িতে থাকতে হলে নিয়ম নীতি ঐতিহ্য সব মেনে চলতে হবে। হ্যাঁ, বলে দিলাম আমি।
অনেকক্ষণ ধরে শুনতেছি, অনেকক্ষণ ধরে। কি রে, তোর কি আক্কুল বুদ্ধি সব ধুইয়া খাইছস? দুই দিন পরে ছেলেটার বিয়ার, তারে এইভাবে বোকাচোকা করতাছস? পোলা মানে স্বাদ আহ্লাদ তো থাকতেই পারে, থাকতে পারে না? তার লাগে তুই এইভাবে চিল্লা পাল্লা করবি? হ্যাঁ, বিয়া বাড়িতে আমি কোনো মন কষাকষি, কোনো ঝুট ঝামেলা চাই না। ওই কি রে, বেন্দার মতো খাড়াই রইছস কে? যা যা, তুই এদিকে যা, আনন্দ কর, ফুর্তি কর। নিজের অতীত ভুইলা গেছিস গা। হ্যাঁ, পাগল জানি কোনানকার। দুই দিন বাদে একটা বিয়া বাড়ির মধ্যে পোলা মানে এটা করবো ওইটা করবো, পোলা মানে কত রকম চাহিদা থাকে, পছন্দ না পছন্দ থাকতে পারে। এত কি চিল্লাচিল্লি বুঝাইয়া ক।
বলো
কি করো
কি করি না করি সেটা তোমার দরকার নাই, আসল কথা বলো।
বলতেছি, একটু একটু ব্রিদিং স্পেস দাও। গিলা, আমি বাবার সাথে কথা বলছি বুঝছো না, আমি বুঝাইছি, উনি উনি রাজি হয়নি, মানে নিজের সিদ্ধান্তেই অটুট আছেন এখনো।
আমিও আমার সিদ্ধান্তে অটুট। ওই ময়মুরব্বিতে চড়ে আমি কোথাও যেতে পারবো না, না মানে না।
আমি বুঝলাম না বিষয়টা। বাবা একদিকে তার বংশীয় মর্যাদা, ঐতিহ্য, পরম্পরা এসব নিয়ে পড়ে আছে, তুমি একদিকে তোমার জেদ নিয়ে পড়ে আছো। আমি মানুষটা কি করবো বলো তো? হুম,
আমার আমার দোষটা কোথায় আমাকে একটু বলো।
হ্যাঁ।
তোমরা দুইটা মানুষ যে প্রত্যেক দিন আমাকে একটা করে নতুন কন্ডিশন দিচ্ছ, একটা করে শর্ত দিচ্ছ, এই শর্তের জন্য আমি মানুষটা যে মাঝখানে পড়ে পিষে যাচ্ছে, এটা কি তোমরা বুঝতেছো কেউ? আমার দোষটা কোথায় যে আমি বিয়ে করতে চাইছি? আমার দোষটা কোথায় যে আমি এই সংসারটা গোছাইতে চাইছি? আমার দোষটা কোথায় যে তোমাদের এই দুইটা মানুষকে আমি পাগলের মতো ভালোবাসি, তোমাদের এই দুইটা মানুষকে আমি পৃথিবী মনে করি?
আমার আমি কি করবো? আমি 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 বুঝতেছি না নীলা। সবাই যদি যে যার জেদ নিয়ে বেঁচে থাকো, আমি আমি মানুষটা যাবো কোথায়?
জাহান্নামে চৌরাস্তায় যাও। Listen, this is clear and loud. বিয়েটা যদি স্বাভাবিকভাবে হয় তাহলে হবে, আমরা তো বিয়ের দরকারই নাই। শোনো, আমি আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব এদের কাছে হাসি পাত্র হইতে পারবো না, বুঝছো?
তুমি বিয়ে ভেঙে দিতে যাচ্ছ? আমি বুঝি নাই কি তুমি তুমি এই বিয়েটা ভেঙে দিতে যাচ্ছ কেন? হ্যাঁ,
মানে মুরব্বিতে চড়তে হবে এই জন্য বিয়েটা ভেঙে দিতে যাচ্ছ?
তুমি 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 আমাকে কেন বিয়ে করতে চাইছো বলো তো? হ্যাঁ, কি আমাকে ভালোবেসে আমাকে বিয়ে করতে চাইছো, নাকি একটা বিয়ে করতে হইতো এই জন্য একটা বিয়ে করতে চাইছো? তোমার সমস্যাটা কোথায়?
একটা বাইকের জন্য কেউ বিয়ে ভেঙে দেয়?
আমার বাবা তো একজন মুরব্বী মানুষ, সে না হয় চাইতেই পারে, সে নয় বলতেই পারে, সে তো তোমার কাছে আর কিছু চাই নাই। সে কি বলছে আমাকে যৌতুক দাও? সে কি বলছে এত টাকা দাও, গাড়ি দাও, বাড়ি দাও, বাইক দাও? সে শুধু বলছে মুরব্বিতে করে তোমাকে জন্য এই বাড়িতে নিয়ে আসি, এতটুকুন রাস্তা, ওঠার আগে রাস্তাটা শেষ হয়ে যায়। আমার বাবার জায়গায় যদি তোমার বাবা একই কথা বলতো, আমি যদি এইরকম ব্যবহার করতাম, তোমার কেমন লাগতো আমার একটু বলো তো?
নীলা, আমি তো এরকম না যে আমি চেষ্টা করি নাই।
আমি চেষ্টা করছি, টিপু চেষ্টা করছে, বাবা রাজি হয় না। এখন আমি কি করবো বলো তো? মানে
নীলা, উনি তো আমার বাবা।
আমার বাবার সাথে কি আমি বেয়াদবি করবো এখন? তুমি বলো আমাকে। মানে আমি নিজের বিয়ের জন্য কি বাবাকে কষ্ট দিব? কেন বুঝতেছো না? একজন বয়স্ক মানুষ, একটু একটু ছাড় দাও না প্লিজ।
ছাড় ছাড় লাগবে তোমার? যাও, ছেড়েই দিলাম তোমাকে, গুড বাই।
দুঃখিত, কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।